আজকে আমরা বাইনারি থেকে গ্রে কোড এবং গ্রে কোড থেকে বাইনারি কোড কীভাবে করে সেটা দেখব। তাহলে এটা একটা ধরে নিলাম, এটা একটা কি বাইনারি কোড, বাইনারি ধরে নিলাম। তাহলে বাইনারি সংখ্যা থেকে যখন আমরা গ্রে কোড করব তখন কি করব, পাশাপাশি সংখ্যাগুলো যোগ করব, পাশাপাশি সংখ্যাগুলো যোগ করব এবং যোগফলটা বসাবো। তাহলে প্রথম যে মানটা থাকবে সেটা সোজা নিচে বসবে, প্রথম যে মান থাকবে সেটা নিচে বসবে। তাহলে সেটা আগে বসালাম, 1 ছিল জন্য 1 বসালাম। এখন কাজ হলো পাশাপাশি মানগুলো যোগ, 1 1 যোগ করলে 10, 10-এ 0, 1 1 যোগ করলে 10, 10-এ 0 বাদ। এখন আবার 1-এর সাথে এই 1-এর সাথে এই 0 যোগ, তাহলে 1 আর 0 যদি যোগ করি তাহলে 1 আর 0 যোগ করলে হয় 1, 0 আর 1 যোগ করলে হয় 1। সেমভাবে কী হবে পরেরটা, 1 1 ছিল 1 বসাবো, তাহলে 1 1 যোগ করলে হয় 10, 1 1 যোগ করলে হয় 10, 1 আর 0 যোগ করলে হয় 1। সেমভাবে 1 1 ছিল 1 বসাবো, তাহলে 1 আর 1 যোগ করলে হয় 10, 10-এ 0, 1 আর 0 যোগ করলে হয় 1, 0 আর 0 যোগ করলে হয় 0। তাহলে এগুলো ছিল প্রথমটা বাইনারি, পরেরটা হচ্ছে গ্রে কোড। এখন আরেকটা দেখি, তাহলে 1 ছিল 1 বসাবো, মানে বাইনারি থেকে গ্রে কোড করার নিয়মটাই হচ্ছে পাশাপাশি প্রথমে যে সংখ্যা থাকবে সেটা আগে বসাবো, 1 থাকলে 1, 0 থাকলে 0 বসাবো। বসানোর পরে কাজ হলো কি পাশাপাশি সংখ্যাগুলো যোগ করা, যোগ করে যোগফলটা বসানো এবং হাতে যদি থাকে সেটা বাদ। তাহলে 0 1 আর 1 যোগ করলে হয় 10, 10-এ 0 হয় থাকে 1, 1 বাদ। তাহলে 1 1 যোগ করলে হয় 10, 10-এ 0, 0 1 আর 0 যোগ করলে হয় 1, 0 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 1 1 যোগ করলে 10। তাহলে আশা করি বাইনারি থেকে গ্রে কোড আর কোনো সমস্যা নেই। এখন আমরা দেখব যে গ্রে কোড থেকে কিভাবে বাইনারি করে। এতক্ষণ আমরা দেখলাম কি বাইনারি থেকে গ্রে কোড, এবারে দেখব আমরা গ্রে কোড থেকে বাইনারি কিভাবে করে। তাহলে গ্রে কোড থেকে এটা একটা গ্রে কোড দেওয়া আছে। তাহলে এখন এখান থেকে আমরা এই 1 3 4 1 1 1 1-এর গ্রে কোড থেকে বাইনারি করলে কীভাবে পাই। তাহলে প্রথমে আগে যেরকম আমরা বাইনারি থেকে গ্রে কোড করার সময় যেরকম ছিল যে প্রথমে যে মান ছিল সেটাই বসবে, সেম এখনও সেটাই বসবে। এবং যখন আমরা বাইনারি থেকে গ্রে কোড করছিলাম তখন পাশাপাশি যোগ করছিলাম, এবার করব কি গ্রে কোড থেকে যখন বাইনারিতে করব তখন কীভাবে করতে হবে যে অ্যারো চিহ্ন মানে তীর যোগভাবে কী করবো, যোগ করব এবং যোগফলের মানগুলো বসাবো এবং হাতে যা থাকবে তা বাদ। তাহলে 1 ছিল 1 বসালাম, এবার 1 1 যোগ করলে 10, 10-এ 0, 0 আর 1 যোগ করলে হয় 1, 1 1 যোগ করলে 10, 10-এ 0। সেমভাবে কি 1 ছিল 1 বসালাম, 1 1 যোগ করলে 10, 0, 0 1 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে 1। সেমভাবে 1 ছিল 1, 1 আর 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে 10, 10-এ 0, 0 0 যোগ করলে 0। সেমভাবে 1 ছিল 1 বসালাম, 1 আর 0 যদি যোগ করি তাহলে হয় 1, 1 আর 0 যোগ করলে হয় 1, 1 1 যোগ করলে হয় 10, 10-এ 0। বাইনারি থেকে গ্রে কোড এবং গ্রে কোড থেকে বাইনারি কোড বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্ট করে জানাও।